আসলাম এই তরমুজ ক্ষেত দেখার জন্য, খাওয়ার জন্য। তার ভিতরে আমরা বাংলাদেশের ওপেনার তামিম ইকবালকে পেয়ে গেলাম। উল্টো দেখলো, কারণ আসলে আমাদের পথ ভুল হয়েছে। আমরা আসলে মহিষ যখন অতিরিক্ত গরম পড়ে তখন এরকম পানির ভিতরে নিজেদের শরীর ঠান্ডা করার জন্য পানিতে থাকে এরা।
অতিরিক্ত গরম তো, অতিরিক্ত গরমে এদের পানিতে
Hello guys, welcome my YouTube channel. সবাই কেমন আছেন? শুরু করলাম নতুন একটা ব্লগ। ভিডিওটি বিশেষ আকর্ষণীয় হতে চলেছে, সবাই না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দেখে আসি।
কোনো সময় ভাবিনি যে তরমুজ খেতে যাওয়ার সময় এত বিপদের সম্মুখীন হব। সামনে একটা রাস্তা দিয়ে গেলাম, সে রাস্তা দিয়ে নৌকা নাকি আমাদের পার করে দিতে পারবে না। এখন বিলের ভিতর দিয়ে, নদীর ভিতর দিয়ে আর একটা বাঁধ দিছে, সেই বাঁধের পার দিয়ে এখন আমরা যাবো। আসলে স্বপ্নেও ভাবিনি কখনো এত অভিজ্ঞতা এখন সহজ হবে আমার সাথে। বাইকে দেখাবেন। আমি এখন শুরু করলাম। রাস্তাটা কেমন একটু দেখাই দেন। আমি সামনে খুবই অবিশ্বাস্য, অসাধারণ, খুবই রিস্কের ব্যাপার। আমি যদি একটু সাইডে কাত হই তাহলে এই নদীর ভিতরে পড়ে যাবো। নদীটা একটু দেখাবেন ভাই? নদীটা দেখেন। আমি যদি কোনোভাবে আমার হাতটা একটু সরে যায় বা নড়ে যায় তাহলে আমার দুই সাইডে কিন্তু খাদ আছে, অনেক বড় নদী, শিবসা নদীর সাথে মিলন স্থল। এই পাশেই কিন্তু এই নদীটা মিশে শিবসা নদীর সাথে। অবাক হয়ে যাচ্ছে, এত অভিজ্ঞতা, এত বাধা আসলে সম্মুখীন হবো কখনোই বুঝতে পারিনি বা জানতামও না। একদম অজানা অচেনা একটা জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। অবশ্য লোক মুখে জেনে জেনে এই পর্যন্ত। তো আমি তাহলে সামনে গাড়ি নিয়ে উঠে যাই, না হলে আমি নিজেই এই নদীর ভিতর পড়ে যাব। খুবই রিস্কের ব্যাপার। প্রিয় দর্শক, আমি জায়গাটি পুনরায় আবার আপনাদের দেখাচ্ছি। আসলে এই বাঁধের ওপর দিয়ে আমরা কিন্তু পার হয়েছি। এটা একটা নদী, এই নদীর উপর দিয়ে বাঁধ দেওয়া, ছোট্ট একটু জায়গা দিয়ে অনেক রিস্কে আমরা তিনজন পার হয়েছি। তো আমরা এখনো যে গন্তব্যে পৌঁছাবো তেমন কোনো নির্দিষ্ট, তবে আবার আপনাদের সেই গন্তব্যে পৌঁছাবো এবং নিয়ে যাব, সেই উদ্দেশ্যে আবার আমি পথ চলিলাম।
ওই যে ওরা ওই বার করে দিতে কোথায় এইবারে এক জায়গায় বান্ধা আছে।
গ্রামের আঁকাবাঁকা ইটের রাস্তা ধরে চলিলাম গন্তব্যের উদ্দেশ্যে। বলতে গেলে চলে, ইটের রাস্তাটা খুবই অবস্থা খারাপ, দুরবস্থা, ভালোভাবে ড্রাইভিং করাও যাচ্ছে না।
নেন ভাই,
এটা হচ্ছে সাইক্লোন বললে তো হবে না এখানে।
স্কুল সাথে সাইকেল আছে কোনখালি
এটা
আচ্ছা, মৌখালি বানবাড়ি হটকা মৌখালি
ওই ত্রিভুজ কোনা কেন কিছু গরু দেখা যাচ্ছে। ত্রিভুজ।
ওয়াও, স্বচক্ষে এমন দৃশ্য দেখেই আর লোভ সামলাতে পারলাম না। গাড়ি থামিয়ে নেমে পড়লাম ভিডিওটি ধারণ করতে। গ্রামীণ যে সুন্দর দৃশ্য শহরের কোলাহলে পাওয়া যায় না। ভিডিওটি ধারণ করার পরে আবারও চলতে শুরু করলাম। ইটের রাস্তা থেকে সোজা কার্পেটের রাস্তায় প্রবেশ করলাম বিলের ভিতরে।
নান্দনিক দৃশ্য। আমার এই সাইডটা দেখাবেন, এই সাইডটা এটা উচ্ছে ক্ষেত না? এখানে উচ্ছে ক্ষেত, আবার পাশে তরমুজ ক্ষেত আছে। অসাধারণ সে করলা এই জাতীয় ফসলের ক্ষেত। আর এখানে
বাদাম গাছ আছে, বাদাম।
সূর্যমুখী, এখান থেকে সূর্যমুখী তেলের একটা চাহিদা মেটানো হয়। পুরো ক্ষেত
বিলের ভিতরে দিয়ে বাতাসের স্নিগ্ধতায় দুই ধারে তরমুজ ক্ষেত।
এখান থেকেই তরমুজ নিয়ে যাওয়া হয়। তরমুজ ক্ষেতের ভিতর যে বিলের ভিতর দেখছেন যে বড় ট্রাক, এই ট্রাকের মাধ্যমে কিন্তু তরমুজগুলো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। শহীদ ভাই, এটা দেখা সামনে দাদু গ্রামীণ যে বাস্তব যে দৃশ্যগুলো কখনো আমরা শহরের ভিতর থেকে দেখতে পাই না, আজকে তার কিছুটা হলেও উপভোগ করতেছি।
দাদু ভালো আছেন?
আমরা আসলে যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এখন গন্তব্য যে এখনো কোথায় তা বলতে পারি না, সেই উদ্দেশ্যে চললাম। এখন বাদ বাকি উপরওয়ালা যেখানে না নিয়ে যায় সেখানে নামে আপনাদের দেখাবো। তার আগে আপনারা কিছু নান্দনিক দৃশ্য উপভোগ করুন গ্রামের ভিতরে, বিলের ভিতরে যে সুন্দর দেখছেন মোটরসাইকেল সামনে চলছে, এখন উল্টো দেখলো, কারণ আসলে আমাদের পথ ভুল হয়েছে, আমরা আসলে ভাবতেই পারিনি আমরা এখন কোথায় পাবো। এই রাস্তা দিয়ে এখন আমরা প্রবেশ করব সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
কি সুন্দর জায়গা, বিশাল বড়। এই জন্য বাংলাদেশের সর্ববৃহৎ চলন বিল। আমরা প্রবেশ করলাম সেই চলন বিলের ভিতরে। চলন বিল মুখে বলতাই, বাস্তবে এটা কুমখালী, বাইনবাড়ি, হট্টা, মৌখালীর ভিতরে। এই জায়গাটা আসলে আমরা ওইভাবেই চিনি না, লোক মুখে যেটুকু শুনছি সেটুকুই বললাম। রাস্তাটা দেখেন, গ্রামীণ রাস্তা তো খুব একটা উন্নত না, তারপরেও যে মৃদু মৃদু বাতাস নিজের শরীরকে শিহরিত করছে। ভিউয়ার্স, জার্নি শুনেছি সুখময় হয়, কিন্তু এত যে দুঃখের আর কষ্টের জায়গা, এ আমার নজিরবিহীন। দেখেন সামনে একটু দেখাবেন কোন দিয়ে ভিতর দিয়ে যাবো। এখনো আমাদের তরমুজ ক্ষেত সামনে, এখান থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা সবাই কট খাবো, বাংলা ভাষায় যেটা ধরা। এই গাড়ি কিন্তু আর চালানো হবে না, তখন মাথায় করে নিতে হবে। তো আসেন
আমাদের সাথে শ্রদ্ধেয় বড় ভাই জনাব রফিকুল ইসলাম রফিক সাহেব, তিনি বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী, তরমুজ ব্যবসায়ী।
মাদার, আমাদের travel এর ভিতর যদি আনন্দ না থাকে travel টাই হবে না। সামনে একটা বড় মহিষের যে কি বলে পালটা আমরা সামনে দেখাবো। কাকা, এই আপনার এই কতগুলো মহিষ এখানে?
এখানে 30টা
30টি। সব আপনি দেখাশোনা করেন?
না, 30টা মালিক
হ্যাঁ, মালিক আছে, মালিক উনি না? ও দুজনের, এটা কি নিজস্ব? রে বাবা, একটা জিনিস খেয়াল করুন ভিউয়ার্স, এই 30টা মহিষের মালিক কিন্তু আমার এই দুই কাকা। অবাক হওয়া বিষয় আমাদের।
কাকা অনেক রসিক লোক আর অনেক ভালো লোক দেখলাম।
কাকা একটু তাহলে একটু মজা দেন, কথা বলেন কাকার কাছে একটু মজা নিয়ে।
কাকা আমার খুব পছন্দের একটা, কারণ কাকারে দেখে প্রথম থেকে ভালো লাগছে, কারণ কাকার।
প্রচন্ড গরমে কিন্তু মহিষ এরকম হয় না।
আর কোনো খাবার নেই তো।
খাবার নেই তো, খাবার নেই মাঠে, খাবার নেই।
এবছর ওই পাশে দাঁড়ান, কাকার কাছে দেন। কাকা, এই মহিষ এরকম পানিতে যাওয়ার মূল কারণটা একটু বলবেন, আমরা তো জানি না। আমাদের এই ক্যামেরার দিকে তাকাই বলবেন।
ও গরমের জন্য
গরমের জন্য।
অতিরিক্ত গরম তো, অতিরিক্ত গরমে এদের পানিতে বেঁচে।
মহিষ যখন অতিরিক্ত গরম পড়ে তখন এরকম পানির ভিতরে নিজেদের শরীর ঠান্ডা করার জন্য পানিতে থাকে এরকম।
ওরা ফাঁকি পড়ে।
দেখেন একটু মহিষ দেখাবো। এই মহিষগুলো দেখবেন এখানে এবারে 30 থেকে 32, 35 এরকম মহিষ। যান না, পাশে যান না।
এদের খাবার কি কি দেন সেটা?
এখন এই
খাবার হলো বর্তমানে এখন হলো ঘাস।
ঘাস।
এই মাঠের খাবার খাবো।
তো ভিউয়ার্স, আপনারা একটা বিষয় জেনে রাখেন, এই দুই কাকা কিন্তু আমাদের অঞ্চলে অর্থাৎ কপিলমুনি পরানগাজী যে নাম করা ব্যক্তিটা বলছে, ওনার কিন্তু ঘের কয়েকশো বিঘের ঘের ছিল, ওখানেই এনারা মোষ চড়ায় আসছে। আজকে কিন্তু একদম কুমখালি বাইলবাড়ির ভিতরে আমরা এখন আমরা কুমখালি বাইলবাড়ি, এই জায়গাটার নাম তালতলা বিল, এই বিলের ভিতরে অবস্থান করছি।
হ্যাঁ,
যে আসলে আমাদের
কাকাদের আর ইনকাম সোর্স আছে কিনা অন্য কোনো?
আমাদের এই এর পরে সব
এই মহিষের ভিতর দিয়ে এদের জীবিকা, কাকাদের জীবিকা নির্বাহ করে এই মহিষগুলো দিয়ে।
আমরা পেছনে সবসময় থাকি।
তো ধন্যবাদ। গাড়িটা চালাচ্ছে বিলের ভিতরে, মনটা আজ উদাসীন, আঁকা বাঁকা বেটো ঘাট পাড়িয়ে দেবো। দর্শক, অনেক জল্পনা কল্পনার পরে সেই খেতে চলে আসলাম, তরমুজ খেতে। ক্ষেত ক্যামেরাম্যানের দৌড়, অমৃত কোম্পানির রেসার। আজকে সময় সুযোগে ঘুরতে বের হলাম। দেখেন অনেক বড় বড় তরমুজ, এটার ওজন মিনিমাম 10 কেজি। অনেক বড় ক্ষেত, আপনাকে যদি ক্যামেরার মাধ্যমে দেখাই মিনিমাম 25 থেকে 30 বিঘা এরিয়া জুড়ে বিশাল তরমুজ ক্ষেত। যার কথা শুনে এই পর্যন্ত পথ চলা সে রফিক ভাই অলরেডি 25-30 বিঘে ক্ষেতের ভিতর তার পদাচরণ চলতে চলতে অনেক কিছুই দেখতেছি। রফিক ভাই এটা হাই দাও। রফিক ভাই, যার জন্য এত দূরে আসা, যার কথা মতো এত দূরে আসা, আসলে কষ্টের পথ পাড়ি দিয়ে এত সুখময় একটা জায়গা দেখবো কখনো ভাবতে পারি নাই। আর আপনাদের দেখাই এখানে তরমুজগুলো, বিগত যে পার্ট ওয়ানে যে আমাদের তরমুজ ক্ষেতটা পরিদর্শন দেখছেন, ওই তরমুজগুলোর সাইজটা অনেক ছোট ছিল, কিন্তু এখানে বিভিন্ন জাতের দেখেন, একটা কালো জাতের তরমুজ, আর এর পাশাপাশি একটা, এ জাতটার নামও জানি না, তবে পাশাপাশি কিছু দেখাচ্ছি, খুব সুন্দর এই তরমুজটা অবশ্য খেতে ভালো হবে, খুব সুন্দর। এটা হচ্ছে সরাসরি এনা, এই এনাকে আপনাদের দেখাচ্ছি, কালো এনা, ব্ল্যাক ডায়মন্ড। আরো দেখাচ্ছি, এটা হঠাৎ করে আপনার মনে হবে কোনো কিছু ডিম, কিন্তু আমি নিজেই প্রথমে অবাক হয়েছি, এটা ডিম ভাবছিলাম, আসলে ডিম না, এটা কালো জাতের তরমুজ। আর এটা হচ্ছে খয়েরি একটা। এইভাবে তরমুজের ভিতরে অনেক বড় বড় তরমুজ। আসলে ধারণা করা বা ধারণার বাইরেই, আমি ভাবতেই পারিনি যে এখানে এসে এত বড় বড় তরমুজ। ওই এটা দেখাসেন, ও একটি বড় তরমুজ, কি অবাক করা বিষয়। সারা পথ যে কষ্ট, সেই কষ্ট পরিত্রাণ আজ এত বড় বড় তরমুজ দেখেই লাঘব হলো। পরবর্তীতে আরো কিছু ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য নতুন একটা ক্ষেত পরিদর্শন করব। আর একটা দেখায় জোড়া তরমুজ। এই তরমুজ দুইটার ওজন না হইলেও 25 কেজি হবে দুটা। দেখেন পাশাপাশি, একেবারে পাশাপাশি। অবাক হওয়ার বিষয়, এত সুন্দর তরমুজ। আর এই ক্ষেতটাতে আসার পরে সবচেয়ে ভালো লাগছে যেটা, বিভিন্ন জাতের কালারের সংমিশ্রণ এখানে আছে। অনেক বড় ক্ষেত। এই দেখেন পাশাপাশি 5-7টা তরমুজ। ও সুন্দর। দুঃখের বিষয়, পর্যাপ্ত দাম পাচ্ছে না কৃষকরা এবার তরমুজের। এবার বাম্পার ফলনের কারণে পর্যাপ্ত দাম পাচ্ছে না। কষ্টের ফল খেয়ে না খেয়ে প্রায় 3 মাস এই তরমুজের পিছনে সময় দিতে হয়, পানি দিয়ে যত্ন আরতি করতে হয়। নিজের সংসার যেমন মানুষ বিলায় রাখে, তেমনিভাবে অবাক হওয়ার বিষয়, আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। আর সামনের দিকে যতই এগোচ্ছি বিশাল বিশাল তরমুজের সাইজ। দেখি রফিক ভাইকে দেখা যায় কিনা। রফিক ভাই অলরেডি আমার থেকে 2 বিঘা জমির দূরত্বে আছে। এই জাত কিন্তু আইসা জাত, কালো আইসা জাত বলে। আমি জাতটার নাম জানতাম না, এইমাত্র তরমুজ ক্ষেত মালিকের কাছ থেকে জেনে বললাম আইসা। দেখেন আমার সফর সঙ্গে কারা, এই মানুষগুলোর মন দেখেন। মানুষটা দেখতে যেমন হাসি খুশি, মনটা তেমন সহৃদয়, একদম সাদা। আপনাদের কি দেখাবো, এই সাদা তরমুজ জাত এখানে আপাতত নেই, তবে এই কোয়ালিটির তরমুজ দেখেন খুব ভালো। এইরকম ধরনের মানুষগুলো দেখতে অনেক কষ্টের পরে অবশ্য আমরা হাঁপিয়ে গেছি এই ক্ষেত সব ওইগুলো মার গেছে।
বিশাল বড় এরিয়া, প্রায় 30 থেকে 40 বিঘে এরিয়া। আসলে ঘুরে দেখবো কখন, হাফ একদম বিলের ভিতরে আপনারা দেখছেন ভিউয়ার্স, ফুল বিলের ভিতরে। আসলে আমরা যে কি অবস্থায় আছি, এখন পানি গলা শুকায় কাঠ হয়ে গেছে, পানির প্রয়োজন। তরমুজ খাবো, তরমুজ খাওয়ার দৃশ্যটাও দেখাবো। বর্তমান তরমুজের যে ভাইরাল শব্দটা, ওরে কই রে কি রে, আজকে সেই এই তরমুজ দেখে আমার কিছু কথা মনে পড়ে গেল।
ভিডিও বাদ দেন।
মনে হয় যেন উট পাখির ডিম। জুরাসিক পার্কের ভিতরে আছি আমরা।
এই এলাকার মানুষ
ওই যে বাসাটি দেখা যাচ্ছে, তরমুজ ক্ষেত মালিকের বাসা, ওখানে যেয়ে আমরা ওই যে কালো জাতের ভিন্ন একটা জাত, আয়সা জাতের তরমুজ খাবো। মালিক বলা বলি করতেছিল তরমুজটা অনেক মিষ্টি হয়, স্বাদের হয়, তবে মার্কেট ভ্যালুটা খুবই কম। মার্কেট ভ্যালুটা হচ্ছে I Asia 2, অর্থাৎ যে তরমুজগুলো দেখছেন এইগুলো মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি।
ভাবি নাই যে আমরা আস্তে আস্তে হ্যাঁ রবি ভাই তরমুজ খাও না কেন?
কি অবস্থা কি তুমি যে
রবি ভাই তরমুজ খাও, তোমার আজকে ভাইরাল করে দেবো,
আমি যদি তরমুজ চাষি হয় আমরা কি তোমার ফুল ভাইরাল করে দেবো।
ওর জন্য তো আর বেশি কিছু খাবার নেই।
আরে এই তো কালো তরমুজ।
এটা হচ্ছে কালো তরমুজ।
দর্শক, যে কালো তরমুজটা দেখাইছিলাম, এই কালো তরমুজ খাচ্ছি আমরা এখন। দেখেন আর কি না বাস্তব কালো তরমুজ।
কি আপনাদের আবার তো কষ্ট হয়ে যাবেন।
এতই এদিক এদিক ফিরিকান, এই দেখেন এই বড় হাঙ্গর সমুদ্রের একটা,
ও কাট
শুধু তরমুজের খেলা।
কি বল
না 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 আপনারা তো কাটেন না জানো।
না না ভাই, এত তরমুজ খেয়ে খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
না না না, আমরা তো শুধু আপনাদের দেখতে আসছি, মানে কোথায় থাকেন বা
এই আর গেলা আর সব টাকা।
এই দেখেন বিলের ভিতরে সবচেয়ে সূক্ষ্ম মুখটা দেখেন, এই দেখেন, এই তামিম ইকবাল, বাংলাদেশের বাতি ওপেনার, সুন্দর ক্রিকেট খেলে। দেখেন এখন বর্তমান গাড়ি চালাচ্ছে সে।
তুমি খাও। এই
একে এদিক খেয়াল করেন, দেখেন বাংলাদেশের তামিম ইকবাল শুধু বাহাতি ব্যাট করে না, খাওয়ায়ও খুব এক্সপার্ট। কালো তরমুজ, সেই সুদূর কপিলমুনি থেকে আমরা আসলাম এই তরমুজ ক্ষেত দেখার জন্য, খাওয়ার জন্য।
কালো বিস্কুট খাইছেন?
তার ভিতরে আমরা বাংলাদেশের ওপেনার তামিম ইকবালকে পেয়ে গেলাম। পাশের যে তরমুজের ক্ষেতটা দেখছেন, তরমুজের ক্ষেতটা দেখেন, এই এখানে মূলত যে ক্ষেতটা দেখতে আসছে সেই ক্ষেতে তো আছে, তার থেকেও বড় তরমুজগুলো দেখেন কত সুন্দর। আপনাদের আস্তে আস্তে তরমুজের কাছে নিয়ে যাচ্ছে। দেখেন কত বড় বড় তরমুজ।
তরমুজের বাম্পার ফলন, কিন্তু যাতায়াত ব্যবস্থা ভালো না থাকায় খুব ভালো দাম পাচ্ছে না। এই কুমখালী বানবাড়ির ভিতরে তালতলা স্থান, এখানকার তরমুজ চাষিরা এই পরিবহনের মাধ্যমে তরমুজগুলো বড় বড় ট্রাকে লোড হয়। এখান থেকে এই পরিবহনে করে নিয়ে বড় বড় ট্রাকে লোড করে। পার পিসে 1 টাকা দেওয়া লাগবে। এই তরমুজগুলো ক্ষেত থেকে তোলা হয়েছে, এগুলো এখন দেশের বিভিন্ন প্রান্তে পরিবহন যোগাযোগের মাধ্যমে বেরিয়ে যাবে। দেখেন কত বড় বড় তরমুজ। ওই একটা
সরাসরি তরমুজ ক্ষেত থেকে তরমুজগুলো উত্তোলন করা হয়েছে এবং এক জায়গায় খাড়ি করে রাখা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এই তরমুজগুলো পরিবহন যোগাযোগের মাধ্যমে। ক্ষেতের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় এবং বড় তরমুজগুলোই কিন্তু এখানে রাখা হয়েছে। এগুলো গ্রেটিং করা হয়, ছোট ক্যাটগুলো তোলা হয়নি, এগুলো সবগুলোই বড়, এক একটা মিনিমাম 5 থেকে 7 কেজি, 10 কেজি এমনও আছে।
নিতে এমনিভাবে বিশাল বড় এক ক্ষেত আমরা দেখতে আসলাম। এই যে দেখছি, পরিবহনের মাধ্যমে এইগুলো নেওয়া হবে।
তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে পাশে থাকবেন।
স্থানটার নাম বলে দিই, এটা কুমখালী বাইনবাড়ির তালতলা, একটা বিশাল বড় বিল। এই বিলে কমপক্ষে 1000 একর জমি দ্বারা আবৃত। পাশে বিশাল বড়, এখান থেকে ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছে না, যেটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু গরু রাখা হয়। এই যে ছোট ঝাপসা ঝাপসা গরুর পাল, এগুলো দেখা যাচ্ছে এখানে রাখালের মাধ্যমে গ্রামীণ দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। তরমুজগুলো সাইজে অনেক ছোট হলেও তরমুজগুলো অনেক মিষ্টি এবং খুব বিশেষ আকর্ষণ।
এই পরেরটাই কালো কালো তরমুজ। এখন সব আপনাদের কালো তরমুজ দেখাবো, টাইনে ছেড়ে সব পাশে পাশে কালো তরমুজগুলো, কিন্তু এইসব বড় তরমুজের ভিতরে অল্প পরিমাণ। তবে কালো তরমুজ পাশাপাশি এরকম তরমুজ, কালো তরমুজগুলো এই যে এই একটা কালো তরমুজ। এখন এর ভাই এটা ছেঁড়া, এটা ছেঁড়া।
তো ভিউয়ার্স, আমরা চলে যাব এখন মধ্যাহ্ন ভোজের জন্য। তরমুজ ক্ষেত মালিকের আপ্যায়নে সামিল হলাম আমরা। উপস্থিত যে খাবারটা ছিল খুবই ভালো লাগলো। ধন্যবাদ ক্ষেত মালিককে।